আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩০০ আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩০০ আসনে প্রার্থীদের যোগ্যতা: প্রিন্সিপাল ৬২ জন, আইনজীবী ৩৮ জন, অধ্যক্ষ ২৮ জন, হাফেজ মাওলানা মুফতি ৮০ জন, বিশিষ্ট ব্যবসায়ী ৩০ জন, ডক্টর ১০ জন, অধ্যাপক ৫২ জন। এগুলো হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশে ৩০০ আসনের প্রার্থীদের যোগ্যতা। কারণ যারা দেশ পরিচালনা করবেন তাদেরকে যোগ্যতা সম্পন্ন হতে হবে। অনেকে মনে করে থাকেন, হে মোল্লারা রাজনীতি করে, মোল্লাদের কি যোগ্যতা আছে, তারা দেশ পরিচালনা করতে কি পারবে? দেখেন, আপনারা মনে করেন এই মোল্লারা মনে হয় সব অশিক্ষিত, তারা শিক্ষিত নয়। এই ধারণা আপনাদের ভুল। এই দাড়িওয়ালা টুপিওয়ালারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা পরে। এটা তাদের তাকওয়ার পোশাক। কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছে, বুয়েটে পড়ালেখা করেছে, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে। বিশ্বের ভিতরে সবচেয়ে বড় ইউনিভার্সিটি হচ্ছে আল আজহার ইউনিভার্সিটি। এই দাড়িওয়ালা টুপিওয়ালারা কিন্তু সেই আল আজহার ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে। এই দাড়িওয়ালা টুপিওয়ালাদের ভিতরে অনেকে রয়েছেন ডক্টর, অনেকে রয়েছেন আইনজীবী, অনেকে রয়েছেন প্রিন্সিপাল, অনেকে রয়েছেন অধ্যাপক, অনেকে রয়েছেন ডক্টর, অনেকে রয়েছেন ব্যারিস্টার, অনেকে রয়েছেন অর্থনীতিবিদ, অনেকে রয়েছেন পলিটিশিয়ান, যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন। কারণ এই দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে আপনারা দুর্বল ভাববেন না, তারা কিন্তু জেনারেলভাবে শিক্ষিত, কিন্তু দেখলে মনে হয় মোল্লা। আরে এই মোল্লাদের ভিতরে কি রয়েছে, একবার মোল্লাদেরকে দেশ সেবার সুযোগ করে দিন, দেখবেন মোল্লারা কি পারে আর কি পারে না। ভাবেন মোল্লারা কিছুই বোঝে না, তাদের ভিতরে যোগ্যতা সম্পন্ন লোক নাই, তারা সংসদে গিয়ে ইংরেজিতে কথা বলতে পারবে না। মোল্লাদেরকে সংসদে গিয়ে সংসদে একবার পাঠানোর সুযোগ করে দেন, দেখবেন মোল্লারা পুরো সংসদ উত্তপ্ত করে ফেলছে। তারা আরবি, ফার্সি, হিন্দি, ইংলিশে অনর্গল বক্তৃতা করবে। তখন বাংলাদেশটা হবে ইসলাম, দেশ ও মানবতার পক্ষে কথা বলার লোক। বাংলাদেশটা হবে বিশ্বের দরবার একটা উন্নত রাষ্ট্র, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, কাতারের মতন রাষ্ট্র হবে, তাদের চাইতে অনেক উন্নত হবে যদি বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করা যায়।